আসসালামু আলাইকুম। বিটিপিটি প্রশিক্ষণের বিস্তারিত তথ্য পর্ব 3-এ আপনাদের স্বাগতম। তো আজকে আমি আপনাদের মডিউল এবং উপমডিউলের বিস্তারিত বইসহ দেখাবো। মডিউল 1-এ রয়েছে বিদ্যালয়ের উন্নয়ন সংক্রান্ত পেশাদারিত্ব, জবাবদিহিতা ও অঙ্গীকার। এই মডিউলের উপমডিউল সমূহ হচ্ছে উপমডিউল 1 পেশাদারিত্ব ও অঙ্গীকার, সরকারি চাকরি আইন ও বিধান, 3 নেতৃত্ব, 4 প্রতিফলনমূলক শিখন এবং 5 বিদ্যালয় উন্নয়ন। তো মডিউল 2-এ রয়েছে শিক্ষার্থী উন্নয়ন। এর উপমডিউলগুলো রয়েছে, উপমডিউলগুলো তিনটা উপমডিউল রয়েছে। এর মধ্যে 2-এর 1 মানে 1 নম্বর মডিউল, মডিউল 2-এর উপমডিউল 1 শিশুর বিকাশ ও শিখন আচরণ, 2 হচ্ছে প্রাক প্রাথমিক শিক্ষা, 3 হচ্ছে শিক্ষার্থীর উন্নয়ন। তো এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত এই বইতে লেখা আছে, সেটা আপনারা পড়লেই জানতে পারবেন। তো মডিউল 3-এর দুইটি খণ্ড। প্রথম খণ্ড হচ্ছে শিক্ষাক্রম, শিখন শেখানো পদ্ধতি এবং মূল্যায়নের প্রথম খণ্ডের উপমডিউল সমূহ 1 হচ্ছে শিখন ক্ষেত্র ও শিক্ষাক্রম এবং মূল্যায়ন অভিক্ষা পথ, 6 হচ্ছে প্রাথমিক বিজ্ঞান, 8 হচ্ছে ধর্ম ও নৈতিক শিক্ষা এবং 9 হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, আইসিটি ও লাইব্রেরি। তো এটা হচ্ছে প্রথম অংশ। তো এই অংশটা আসলে তিন খণ্ডটা অনেক বড়, এই জন্য আসলে দুইটা খণ্ড করা হয়েছে। তো এখন হচ্ছে মডিউল 3-এর দ্বিতীয় খণ্ড। দ্বিতীয় খণ্ডে শিক্ষাক্রম, শিখন শেখানো পদ্ধতি ও কৌশল এবং মূল্যায়ন, এই অংশটার মধ্যে উপমডিউল 2 শিখন শেখানো পদ্ধতি ও কৌশল, 3 হচ্ছে বাংলা, 4 হচ্ছে ইংরেজি, 5 হচ্ছে প্রাথমিক গণিত এবং 7 হচ্ছে সামাজিক বিজ্ঞান। তো এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত এই বইতে দেওয়া আছে। এবং সর্বশেষ মডিউল 4 শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা এবং শিল্পকলা, এই মডিউলের উপমডিউল রয়েছে দুটি। তো প্রথম উপমডিউল হচ্ছে 1 শিল্পকলা, 2 হচ্ছে শারীরিক ও মানসিক স্বাস্থ্য। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।